পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্থ বঙ্গভূমি তব গৃহ চিরশিশু করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝে যার জেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোট নিষেধের টোরে বেঁধে বেঁধে ডাকিও না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ আপনার হাতে সংগ্রাম করিতে তাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধুতব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী